একঘেয়ে পালং শাক খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকো তাহলে এভাবে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, welcome to my channel Cuisine Story by Sonali. আজ আমি পালং শাকের একদম নতুনত্ব একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে নিয়ে নিয়েছি পালং শাক, ধুয়ে ভালো করে চপ করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি, সেটা দশ মিনিট জলে সোক করে রেখেছিলাম। নিয়ে নিয়েছি রসুন, তেঁতুল আর পেঁয়াজ। এবার একটা গ্রাইন্ডার জারে অ্যাড করছি রসুন, তার সঙ্গে কাশ্মীরি লঙ্কা। এই লঙ্কাটা শুধু কালার হবে, ঝাল হবে না। দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি নুন। এবার এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি রোস্টেড ছোলার ডাল, কলাই ডাল আর অড়হর ডাল, সবগুলোই আমি হাফ চামচ পরিমাণ করে নিয়েছি। ডালগুলোর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে অ্যাড করব গোটা জিরে, তারপর অ্যাড করছি সর্ষে, তার সঙ্গে সামান্য একটু হিং। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেব যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট, তার সঙ্গে কিছুটা মিক্সির বাটিটা ধোয়া জল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল রিলিজ করছে। তোমরা চাইলে তেঁতুলের জায়গায় টমেটো দিতে পারো, অনেকেই টক পছন্দ করো না, তো সেক্ষেত্রে তোমরা টমেটো ইউজ করতে পারো, সেটাও ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারের মধ্যে অ্যাড করছি পালং শাক। পালং শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। নুনটা দেওয়ার পর শাকের থেকে জল রিলিজ করছে। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
শাকটা অলমোস্ট হয়ে এসেছে। এর মধ্যে এবার একটা ফোড়ন দেব, তার জন্য আমি নিয়ে নিয়েছি তেল। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি। রসুনটা একটু লাল লাল করে ওপর দিয়ে তেলটা দিয়ে দেব। এবার এটাকে ফ্লেমটা অফ করে ঢেকে দেবো যাতে রসুনের ফ্লেভারটা ভালো করে মিশে যায়। এবার এটা সার্ভ করে নেব। গরম ভাতের সাথে এটা এমনি এমনি খেতে খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। Thank you.